কক্সবাজারে বেশ অপরিচিত একটা রেস্টুরেন্টের রাতের খাবার, বেশ পরিচিত আর একটা রেস্টুরেন্টের সকালের নাস্তা, আর একটা হোটেলের ছোটখাটো একটা রুম ট্যুর, এই নিয়ে আজকের পর্ব। তাহলে চলেন দেখে নেই।
আমার জীবনে খাওয়া সেরা কোরাল মাছের তরকারির ভিতরে এই একটা। তো আমি আজকে রাত্রের খাবার এমন একটা জায়গা থেকে খাবো যে জায়গাটার কোনো হাইপ নাই। মানে কক্সবাজারে তো সব জায়গায় কম বেশি মানে মানুষের ভিডিও টিডিও আমরা দেখি বা ওটা নিয়ে অনেক কথাবার্তা দেখি। এই জায়গাটার কোনো কথাবার্তা এখন পর্যন্ত আমি শুনি নাই এবং এটা রেকমেন্ড করছে আপনাদের আমাদের খুবই পরিচিত একটা মানুষ, আমাদের শামীম ভাই, যারা চিনেন তাকে স্ট্রিট ফুড হান্টিং এর। উনি আমাকে বলছে যে ভাই একেবারে লোকাল রেস্টুরেন্টের মতো, কোনো জৌলুস নাই রেস্টুরেন্টের। আপনারা দেখেন এই যে চিপা একটা রাস্তার ভিতরে আর কি এটা, এই কেউ নাই, এইদিকে পিছনে দেখেন কেউ নাই, একেবারেই ছিমছাম, পুরো কক্সবাজার গম গম করতেছে, এই রাস্তায় কেউ নাই, রেস্টুরেন্ট তো পরের হিসাব।
দোকানের নাম হচ্ছে জামাল মেচ। এই জামাল মেচ দোকানটা হচ্ছে ওই আগের যে পুরাতন আলগুনি যে রেস্টুরেন্টটা আছে থানার পাশে, ওইটা পার করে একটু সামনে গিয়ে হাতের ডান পাশে গেলেই এই হোটেলটা পাওয়া যাবে। হোটেলটা একেবারেই খালি ছিল। আর এখান থেকে জানতে পারলাম এদের মূল কাস্টমার হচ্ছে এই এলাকার চাকরিজীবী যারা থাকে তারা।
আপনি আমাকে একটা গরু ভুনা দেন সিঙ্গেল, একটা মাছ দেন, কোরাল মাছ 260 টাকা, একটা চিংড়ি ভর্তা দেন, আর ভাতটা দিচ্ছেন। ভাত কত? 50 টাকা আনলিমিটেড। আচ্ছা, তাহলে আমি যা অর্ডার করছি এই সবই কিন্তু বলতে গেলে দুইজনে ইজিলি খেতে পারবেন, জাস্ট 50 টাকা বাড়বে। মানে এই যে এখানে যে রাইসটা দেখতেছেন, এই রাইসটা হচ্ছে 50 টাকার রাইস, এটা আনলিমিটেড। তার মানে আরেকজন যদি নেন তাহলে 50 টাকা বাড়বে, তো ওই ক্ষেত্রে 50 টাকা বাড়বে। তাছাড়া গরু একটা নিচ্ছি, কোরাল একটা নিচ্ছি, আর শুটকি ভর্তা একটা নিচ্ছি, মানে চিংড়ি ভর্তা নিচ্ছি একটা, সবই দুইজন শেয়ার করা যাবে।
আর এই হচ্ছে তাদের খাবার দাবার। এটা হচ্ছে চিংড়ি শুটকি 80 টাকা, এবং পরিমাণটা দেখে আপনারা বুঝতেছেন বেশ খানিকটা দিছে এবং দুইজন খুব সহজেই এই 80 টাকার চিংড়ি শুটকি খাওয়া যাবে। আর এটা হচ্ছে 260 টাকার কোরাল মাছ। 260 টাকা শুনে অবশ্যই একটু উল্টাপাল্টা লাগতে পারে, তারপরেও মাছের সাইজটা কিন্তু বেশ ভালো ছিল এবং মাছের যে চেহারাটা, টোটাল যে তরকারির চেহারাটা, এই চেহারাটাই বেশ সুন্দর, একদম সবুজ সবুজ। আর এই হচ্ছে তাদের গরুর মাংস, 170 টাকার হাফ গরু বা সিঙ্গেল গরু যেটাই বলেন, 5 পিস মাংস দিছে। অবভিয়াসলি মাংসর পিস আর একটা দুইটা বেশি হলে ভালো হতো, যদিও থোড়া দিবে পরে। আর অতি অবশ্যই দুপুরে বা রাতের খাবার শেষ করতে হলে লাগবে ডাল, আর সাথে ছিল সালাদ। সালাদে তেমন একটা পরিশ্রম তাদের হয় নাই। আর এই যে ভাতটা দেখতেছেন, এটা 50 টাকায় একটা ভাত, মানে পার পার্সন 50 টাকা, এবং 50 টাকা দিয়ে আপনি যতটুকু ভাত খাইতে পারেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
এখন আসেন ছুরি শুটকিটা খাই। ছুরি শুটকির চেহারাটা যেমন ভালো ছিল, ছুরি শুটকি খাইতেও বেশ ভালো ছিল। অতিমাত্রায় কিছু করার চেষ্টা করা হয় নাই, একেবারেই স্বাভাবিক একটা শুটকি এবং শুটকির ফ্লেভারটা খুব বেশি আসতেছিল। নর্মালি তো আমরা ইদানিং কক্সবাজারে গেলে বা যে কোনো জায়গায় শুটকি ভর্তা খাইতে গেলে সবচেয়ে বড় সমস্যা শুধু পেঁয়াজের ফ্লেভার আসে। এটা পেঁয়াজের না, এটা শুটকিরই ফ্লেভার পাচ্ছিলাম আমি।
সঠিক কথা হচ্ছে যে এই মাছ আর মুরগি আমার তো একসাথে দরকার নেই, ভিডিওর স্বার্থে যেটাকে বলে সেই হিসাবে বানাইছি, মানে সেই হিসাবে অর্ডার করছি আর কি। তো আমি কোনোটা হচ্ছে ওভার পাওয়ার করবে, এর জন্য আমি আগে মাছটা নেব, মাছটা খাই দেখি এটা কেমন।
প্রথমেই বলছি মাছের চেহারা আমার কাছে ভালো লাগতেছে। আর একটা কথা হচ্ছে মাছের সাইজটা, মাছের সাইজ কিন্তু বেশ ভালো পরিমাণ ছিল আর পাতলা পাতলা একটা ঝোল ছিল। ঝোলটা দেখেই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে যাক একটু শান্তিতে ওই পাতলা ঝোল দিয়ে ভাত মাখায় খাবো। কিন্তু ওইটা যখন মুখে দিলাম অসাধারণ একটা স্বাদ লাগছে, মানে বলতে পারেন স্বাদটা একদম সরাসরি মুখে না কলিজায় যায় আঘাত করছে, মানে অতিরিক্ত মজা। মূল মশলা হিসেবে শুধু মরিচ আর পেঁয়াজি ব্যবহার করা হয়েছে।
এটাতে যে ঝাল পাচ্ছে এটা কি কাঁচামরিচের ঝাল?
এটা কাঁচা।
কাঁচামরিচ, শুধু কাঁচামরিচ।
আমাদের তো ওখানের মধ্যে শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ, আর কোনো অন্য কোনো কিছু আইটেম ইউজ করে না।
এতক্ষণ তো বললাম তরকারির কথা, এবার মাছের চেহারাটা দেখেন। মাছের চেহারাটা দেখলেও অনেকটা বোঝা যায় যে মাছের অ্যাকচুয়ালি কোয়ালিটি কেমন ছিল। মাছটা ছিল ব্যাপক পরিমাণে ফ্রেশ, যে জিনিসটা কক্সবাজারে আসলে একটু কম পাওয়া যায় ইদানিং, ফ্রেশ মাছ।
ও ফাটাফাটি! আমার জীবনে খাওয়া সেরা কোরাল মাছের তরকারির ভিতরে এই একটা। বাট অনেকের কাছে একটু ঝাল বেশি লাগতে পারে, এটা শিওর। ফাটাফাটি, দূর চমৎকার। কিন্তু ঝাল যা পাবেন সবই কাঁচামরিচের ঝাল। যদিও আমার পাতে এখনো মাছ আছে, তারপরেও এই যে একটু গরুটা ট্রাই করার দরকার, তাই না?
আর গরুর মাংস নিয়ে তেমন যে বিস্তর কিছু বলার আছে সেটাও না। এই 5 পিস মাংস থোড়ার সময় 1 পিস মাংস দিছে। আর গরুর তরকারিটা বলবো যে আমার কাছে যে একেবারে অসাধারণ টাইপের ভালো লাগছে তা না, বাট ভালো, একটু ইউনিকনেস ছিল। এবং কথাবার্তা বলে জানতে পারলাম যে এই যে বাবুর্চি যে রান্না করছে সে ময়মনসিংহ থেকে আসছে, সে ময়মনসিংহের বাবুর্চি, সো তার রান্নায় সে একটু ওই টাচও দিতে চাইছে। তাছাড়া গরুর মাংসের কোয়ালিটি বেশ ভালো ছিল, টিপটপ ছিল। আর ঝালের কথা বলতে গেলে আমি বলবো যে কোরাল মাছের ঝালটা তো ছিল হচ্ছে একদম কাঁচামরিচের ঝাল, বাট গরুর মাংস অবশ্যই একদম ভরপুর মশলার ঝাঁঝ এবং ওই শুকনা মরিচ যেটা গুঁড়া, সে গুঁড়া মরিচের বেশ খানিকটা ফ্লেভার পাচ্ছিলাম। ভালো ছিল, টিপটপ ছিল।
আর আসেন ডালের কথায়, ডালটা তো ভাই ডাল ডালই। খুব রেয়ার কতগুলা জায়গা আছে যেখানে ডালটা অসাধারণ ভালো হয়। তাছাড়া কক্সবাজারের মানুষ বা কক্সবাজারের বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে ডাল কিন্তু নর্মালি খারাপ হয় না, ডাল ভালোই হয়। এদেরও বেশ ভালোই ছিল, বাট আমি বলবো না একেবারে ওই যে সেই অসাধারণ টাইপের ডাল। আর লাস্টে একটু মাছ রেখে দিছিলাম, ওই ডাল দিয়ে যখন ওই মাছটা মাখায় খাচ্ছিলাম তখন লাগতেছিল অসাধারণ।
সকাল হয়ে গেছে তাই না? এই যে দেখেন বৃষ্টি, কক্সবাজার শুধু বৃষ্টিই থাকলো এই পুরা সময়টা। তো এনিওয়ে রাত্রেবেলা খাবার দাবার খাইছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। বাট যারা ইউটিউবে এই ভিডিওটা দেখতেছেন তারা আরেকটু এক্সটেন্ডেড ভার্সন এই ভিডিওটা দেখবেন, আর ফেসবুকে যারা দেখতেছেন তাদের জন্য আপাতত এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। এখন আমি নিচে নাস্তা করতে যাব, মানে আমি যে হোটেলে আছি হোটেল সি ওয়ার্ল্ড, তো এই সি ওয়ার্ল্ডের আবার একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে এবং হোটেলটা কেমন এই জিনিসগুলো আমি ইউটিউবের ভিডিওর জন্য শুট করব। সো ফেসবুকে যারা দেখতেছিলেন আল্লাহ হাফেজ। এখন আসেন ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন, চলেন নাস্তা করে আসি, বেশি সময় নেই, 1 ঘন্টার মতো সময় আছে আর। নাস্তাটা করি, আপনাদেরকে হোটেলটা দেখাই কি অবস্থা, কোথায় ছিলাম, কেমন ভাড়া, কি বিষয় আসে সবকিছু।
আর এই হচ্ছে হোটেল, হোটেলের ভেতরে আর কি, হোটেলের বাইরে বিল্ডিং এরও না আমি একটা শ্যুট নিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা না ডিলিট হয়ে গেছে। তো এনিওয়ে বিশাল বড় হোটেল, হোটেল সি ওয়ার্ল্ড, ভিতরের লবি টবি খুবই সুন্দর, মানে একেবারে জাঁকজমকপূর্ণ। আর প্রথমে ঢোকার সাথে সাথেই আপনাকে একটা welcome drinks দিবে। এখন এটা মনে হয় ট্যাং দিছিল মোস্ট প্রবলি, আমার যতটুকু খেয়াল আসতেছে। প্লাস্টিকের একটা গ্লাসে আপনাকে দিয়ে দিবে এবং আপনি সেটা খাইতে খাইতে আপনার রুমের উদ্দেশ্যে হেঁটে চলে যাবেন। হোটেলের এই রুমটা আমি বুক করছিলাম হচ্ছে অনলাইনের থেকে, মোস্ট প্রবলি booking.com থেকে, কারণ একদমই রাশ টাইমে গেছিলাম, একদম লাস্ট টাইমে এটা ঠিক হয়েছে যে আমি কক্সবাজার যাচ্ছি, সো আমি আর রিস্ক নেই নেই। ট্যাক্স টুক সব কিছু মিলাই এটার ভাড়া নিয়েছিল 3400 টাকার মতো। রুমটার যাবতীয় যেই জিনিসপত্র ছিল আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই। তার মধ্যে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াশরুম। আমার কাছে হোটেলগুলোর ওয়াশরুমটা খুব বেশি ইম্পর্টেন্ট থাকে। ভালো টিপটপ ছিল, আমি বলবো না যে একেবারে 5 স্টার লেভেলের, বাট সব কিছু মিলায়ে হোটেলের রুম সব কিছু ওকে ওকে ছিল। এখন চলেন নাস্তার কথা বলি। তো আমি যে তাদের রেস্টুরেন্টে ঢুকছি, যেখানে তাদের ব্রেকফাস্টের ব্যবস্থা ট্যবস্থা করে, ওখানে ঢুকে আমার চোখ কপালে উঠে গেছে। একে তো বিশাল বড় হোটেল, তার মধ্যে ছিল ফুল প্যাক, সো ওই প্রেশারটা নাস্তার জায়গাতেও এসে পড়ছে। একটা মাত্র কাউন্টার দিছিল, আমি বিশাল এক লম্বা লাইনের পেছনে দাঁড়াইছিলাম, তখনই আমি সিদ্ধান্ত বদলাইলাম।
ঘটনা হচ্ছে কি, ব্রেকফাস্ট করা সম্ভব না, সম্ভব না এই কারণে ওইখানে মোটামুটি আমি তখন প্রায় 27 না 28 জনের পিছনে দাঁড়ায় আছি। মানে ওনারা এত মানুষ, এটা তো অনেক বড় হোটেল, ওনারা একটা সিরিয়াল করছে, একটা টেবিল থেকে জাস্ট ব্রেকফাস্ট দিচ্ছে এক প্লেটে প্লেটে প্লেটে।
27 জন না 28 জনের পিছনে আছি। ওনারা পারলে হয়তো দুইটা কাউন্টার করতে পারতো বা তিনটা কাউন্টার, মানে যেহেতু এত মানুষ ওনারা ওই একটা জায়গায় সবাই সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, সম্ভব না। তো যাচ্ছি আমি এখন, তাহলে সি বিচে ওইদিকে চলে যাবো, ওইখানে যায় একটু হালকা বস্তার কিছু দেখি খাওয়া যায় কিনা, ওটাই বেটার হবে, তাই না? চলেন, বৃষ্টি।
এই সি বিচের কাছে গেছিলাম, কিন্তু একে তো বৃষ্টি পড়তেছে, তার মধ্যে তেমন বিশেষ কোনো জায়গা পাইলাম না যেখান থেকে নাস্তা করা যায়। তো চলে গেছিলাম হচ্ছে ডলফিন মোড়ে। ওই ডলফিন মোড়ে গিয়ে পৌষির খোঁজ পাইলাম, মানে খোঁজ পাইলাম মানে কি, এর আগেও তো আমি গেছিলাম, যারা আমার ভিডিও টিডিও দেখেন তারা হয়তো জানেন। এদের নাস্তা আমার খুব একটা খারাপ লাগে নাই, যদিও পৌষির মূল শাখা কিন্তু বাজারের ভিতরে। ডলফিন মোড়ের এইটাতে এর আগে আমি আসছিলাম, তো সেই কারণে এখানে আবারও আসলাম, ভালো লাগছিল আগের বার। এটা হচ্ছে তাদের ডাল 40 টাকা, আর এটা হচ্ছে একটা ব্যয়বহুল মুরগির স্যুপ 180 টাকা দাম। আর তার সাথে ছিল বিশাল বড় একটা পরোটা। পরোটা সাইজটা আপনারা শুধু একবার দেখেন, এটার দাম হচ্ছে 20 টাকা। সো পরোটা সাইজ এবং সব কিছু নিয়ে জাস্ট কমপ্লেন একটা জায়গায় যে ওই মুরগির স্যুপটার দাম 180 টাকা। 180 টাকার মুরগির স্যুপ কে কে খাইছেন একটু জানায়েন আমাকে। এখন আসি স্বাদের কথায়। ডালের স্বাদটা আগাগোড়াই পৌষির ভালো, মানে এর আগের বারও খাইছিলাম, তখনও আমার ওই ডালটা ভালো লাগছিল। আগের বার আমি ওই ডাল খাইছিলাম আর গরুর মাংস খাইছিলাম, তাই এবার সেই হিসাবে আমি একটু মুরগির স্যুপটা নিছি। দামটা যদিও আমার কাছে একটু বেশি লাগছে, কিন্তু স্বাদ কিন্তু খুব ভালো, মানে জেনুইন আমার মুরগির স্যুপটা খায় খুবই ভালো লাগছে। আর আমি নাস্তা টাস্তা করতে গেলে মুরগির স্যুপটা কিন্তু নর্মালি নেই, আমি অনেক ভিডিওতেই জিনিসটা দেখাইছি। আর একটা গ্যাটি সিস্টেম আছে, যে আগে যখন আমরা ওই যে সকালের নাস্তা টাস্তা করতাম, তখন কিন্তু মাঝে মাঝে বলতাম যে ডাল ভাজির ভিতরে কিছু একটা ঝোল টোল দিয়ে দিতে। তো বেশিরভাগ সময় কিন্তু ওই ঝোলের বিষয়ে ওই মুরগির স্যুপটাই পাইতাম ডালের ভিতরে। এই জিনিসটা আপনাদের সাথে হয়ে থাকলে অবশ্যই জানাবেন, আমরা তো প্রচুর খাইছি এইভাবে। তো জিনিসটা খাইতেও কিন্তু বেশ ভালো লাগে। সো যদি কেউ না খায় থাকেন এভাবে খায় দেখতে পারেন, অবশ্যই অবশ্যই মজা লাগবে। আর লাস্টে হচ্ছে চা, অবশ্যই নাস্তা খাইছি তো চা তো খাবোই, কিন্তু দুঃখের বিষয় চাটা না আমার পোষায় নাই ওইখানে।
তো আমি এখন ওই আমার হোটেলের ঠিক উল্টা পাশে আছে একটা চার দোকানে আছি। ওই আমার আবার চা খাইতে হবে, ওই চা খাই আমার পোষায় নাই আজকে। তো এই যে হোটেল খারাপ না, আসলে একেবারে খারাপ লাগে নাই আমার কাছে, ভালো, মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স। নাস্তাটা করতে পারলে ভালো লাগতো, বাট আমি ওটা আমার নিজস্ব কারণে আমি করিনি, এটা তাদের কোনো ফল্ট নেই।
তো এনিওয়ে, ভালো থাকেন, সুস্থ থাকেন। কক্সবাজার থেকে এখন বিদায় নেওয়ার টাইম হয়েছে, আর কিছুক্ষণ পরে আমি চেক আউট করবো এবং চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তাহলে ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন। মনে যদি কিছু থাকে, কোনো ফিডব্যাক টিডব্যাক থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানায়েন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা করে দিয়েন। আর যদি ওই যে ফেসবুকে কখনো যদি ঢোকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসেন। আর সবকিছুর লোকেশন অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, লিঙ্ক, গুগল ম্যাপের যত লিঙ্ক আছে সব। ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ। এখন বৃষ্টির মধ্যে চা খাই।